এই রাস্তা, এই পথ যেন আজন্মকালের চেনা। কত শতবার এই রাস্তা ধরে গিয়েছি শ্রীধামে, তবুও কখনো ক্লান্তি আসেনি। চিরচেনা এই পথ ধরেই এক সময় বাবার সাথে হেঁটে হেঁটে গিয়েছি শ্রীধামে। কালের বিবর্তনে আজ পায়ে হেঁটে যেতে হয় না, দুই চাকায় ভর করে চলেছি ছুটে চেনা পথে। তবুও যেন অজানা সন্ধানে আকুল হয়ে ছুটে যায় শ্রীধামে। যেখানে বাঁশের তৈরি সাঁকো পার হয়ে গিয়েছি বহুবার, আজ সেখানে ব্রিজ হয়ে পার হয়ে যায়, তবুও যেন শ্রীধামে পৌঁছাতে দেরি হয়ে যায়। কথা বলছি পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের, যার আগমনে একটি মৃতপ্রায় জনজাতি আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সিংহদ্বার অতিক্রম করে পৌঁছে যায় শ্রীধাম মন্দিরের সম্মুখ পানে। তবু যেন মনে হয়, আসলে কি শ্রীধামে পৌঁছাতে পারলাম? কোন পথে কোন বাঁকে কি সাধনায় রপ্ত হয়ে যেতে হবে শ্রীধামে, সেই আশায় ছুটে চলা মহাকালের এই পথ ধরে।